সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। জাতীয় মানবাধিকার কমিশন থেকে একটি লিঙ্ক দেওয়া হয়েছে। তো এখানে সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সার্কুলারটি প্রকাশিত তারিখ 7/5/2023। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন nhrc.com.bd, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আবেদনটি করতে হবে। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমিই দিচ্ছি। যারা রেগুলার আবেদন করছেন তারা তো করছেনই, অনেকেই হয়তো ভাবছেন আমার মাধ্যমে কাজটি করবেন। তো আপনি যদি ঘরে বসে সার্ভিসটি পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। প্রথমেই বলে দেবো যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন 30/4/2023 অনুযায়ী কিন্তু আপনার সর্বনিম্ন বয়স হতে হবে 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর, এটা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। তো মুক্তিযোদ্ধা এবং যারা এতিম এবং শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তাদের জন্য 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। তো প্রথমে একে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখে নেব। এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক অভিযোগ ও তদন্ত, এখানে গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 3টি। তো এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর তিনে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক সমাজসেবা এবং কাউন্সেলিং, এখানে গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর চারে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক প্রশিক্ষণ, এখানে গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। তো এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর পাঁচে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক তথ্য প্রযুক্তি, গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর 6 দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক গবেষণা, এখানে গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। তো এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। তো এখানে কিন্তু নারী এবং পুরুষ উভয়ই কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর সাথে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক আইন, তো এখানে গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর 8-এ দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক বেতন স্কেল দেখতে পাচ্ছেন গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 7টি। তো এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য।
সর্বশেষ 9 দেখতে পাচ্ছেন জনসংযোগ কর্মকর্তা, এখানে গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। তো এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। তো আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, আপনি কত তারিখ থেকে আবেদনটি করতে পারবেন সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। আমি আগেই বলেছি আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন nhrc.teletalk.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এছাড়া আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন বলে দেবো কত তারিখ থেকে আবেদনটি শুরু হতে চলেছে। 10/5/2023 সকাল 10 ঘটিকা। তো অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে আজকে থেকে। আপনি চাইলে আজকে থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন। এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 30/5/2023। আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু 30 তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। বিকাল 5 ঘটিকা পর্যন্ত সময় থাকবে। এখন বলে দেবো যে আপনার কত টাকা লাগবে আবেদন করার জন্য। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু SMS করে পেমেন্ট করতে হবে। তো আপনি এই সবগুলো ক্যাটাগরিতে, আপনি যেই ক্যাটাগরিতে আবেদন করেন না কেন আপনার 600 টাকা লাগবে আবেদন করার জন্য। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স কিছু রুলস রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন। তো এগুলো পরবর্তী সময়ে প্রয়োজন হবে, এই মুহূর্তে প্রয়োজন নেই। এখন দেখে নেব যে সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। নারায়ণ চন্দ্র সরকার সচিব, যুগ্ম সচিব ও সদস্য সচিব। তো এই হচ্ছে মানবাধিকার থেকে সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।